সরকার উদাসীন। দশ বছর পেরিয়েছে, মিড ডে মিল কর্মীদের এক পয়সাও বেতন বৃদ্ধি হয়নি। মূল্যবৃদ্ধির সময় নামমাত্র বেতনে জীবনযাপন দুর্বিষহ হয়েছে মিড ডে মিল কর্মীদের, তবু টনক নড়েনি কারোর। কেন্দ্র রাজ্যের উদাসীনতা শেষ পর্যায়ে পৌঁছেছে। দীর্ঘ বঞ্চনার ফিরিস্তি নিয়ে এবার কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনের পথে রাজ্যের মিড ডে মিল কর্মীরা। মিড ডে মিল কর্মীদের প্রতি দীর্ঘ বঞ্চনার প্রতিবাদ ও বাচ্চাদের খাবারের বরাদ্দ বৃদ্ধির দাবিতে মিড ডে মিল কর্মী ঐক্য মঞ্চ এবং পশ্চিমবঙ্গ স্বরোজগারী ও রাঁধুনি ইউনিয়ন একত্রে মিছিল করে। হাওড়া ও শিয়ালদহ থেকে দুটি মিছিল একত্রিত হয়ে সুবোধ মল্লিক স্কোয়ার হয়ে ধর্মতলা পর্যন্ত মিছিল হয়। ন্যূনতম মাসিক ছাব্বিশ হাজার টাকা বেতন, সরকারি কাজের স্বীকৃতি, মিড ডে মিল সরবরাহ বেসরকারি সংস্থার হাতে না দেওয়ার দাবি নিয়ে Kolkata র রাজপথে মিছিলের পর মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন জমা দেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের দাবি, মিড ডে মিলের কর্মীদের মানুষ ভাবা হোক।
আজকের যে দাবি, কেন্দ্র এবং রাজ্য মিড ডে মিল কর্মীদের কুড়ি বছর ধরে এক কৃতদাসে পরিণত করেছে। ছয়শো টাকা কেন্দ্র রাজ্য মাত্র মজুরি দেয় এবং রাজ্য সরকার চারশো টাকা, লাস্ট তেরো সালে পাঁচশো টাকা মাত্র বাড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য রাজ্যে সাত হাজার, আট হাজার, এমনকি বারো হাজার পর্যন্ত মজুরি রন্ধন কর্মীরা পাচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে পাচ্ছে না। আজকে আমরা তাই পথে নেমেছি।
বাংলার মিড ডে মিলের কর্মীরা বঞ্চনার শিকার। অভিযোগ, বহুবার আন্দোলনে নেমেও সরকারের টনক নড়েনি। বারো মাস কাজ করিয়ে দশ মাসের বেতন, উৎসব ভাতা থেকে বঞ্চিত রাখা। দু হাজার তেরো সালের পর থেকে দশ বছর বেতন বৃদ্ধি না হওয়ার কারণে আন্দোলনে নেমেছে কর্মীরা। ধর্মতলায় আন্দোলনকারীরা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ করেন, তার জেরে যানজটের সৃষ্টি হয়। সোমবার মিড ডে মিল কর্মীদের সমর্থনে মিছিলে পা মেলান বাম নেত্রী মধুজা সেন রায়।
মানে মন্ত্রীদের হচ্ছে চল্লিশ হাজার করে বেতন বাড়ে, চল্লিশ টাকা বেতন বাড়ে না মিড ডে মিল কর্মীদের। কেন? উৎসব ভাতা বলে কিছু নেই কেন? বাচ্চাদেরকে আলুর ঝোল দিয়ে ভাত খেতে দিতে হবে কেন? কিসের জন্য? কেন কিসের জন্য? পুষ্টিকর খাবার দিতে পারা যায় না, ডিমের যা দাম তার থেকে কম দাম বরাদ্দ, এগুলো কি হচ্ছে? মিড ডে মিল প্রকল্পে মিড ডে মিল প্রকল্পে কিভাবে টাকা বরাদ্দ কমানো হচ্ছে, প্রত্যেক দিন টাকার বরাদ্দ কমাচ্ছে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকারও সেরকম আহামরি এমন কিছু কাজ করছে না। এর বিরুদ্ধে দাঁড়িয়ে দেড় হাজার টাকা বেতন মাসে, এই এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে দাঁড়িয়ে দুটো গ্যাস কিনতে চলে যায়। উজালা মুজালা অনেক কিছু হয়েছে। মিড ডে মিল কর্মীরা কি বানের জলে ভেসে এসছে নাকি? বানের জলে ভেসে এসছে মিড ডে মিল কর্মীরা?
রাজ্যের লক্ষ লক্ষ মিড ডে মিল কর্মী মাসিক নামমাত্র বেতনে কাজ করেন। দীর্ঘদিন প্রতিশ্রুতি মিললে বৃদ্ধি হয়নি বেতন। এবার সরকার নজর না দিলে বড় সড় আন্দোলনের পথে নামবেন মিড ডে মিল কর্মীরা।
ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে মৌমিতা মিত্রের রিপোর্ট, News Time, Kolkata.